আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি বগুড়ার ঝুপসি আলু বলে এটাকে, লাল ছোট ছোট। এখানে কিছু আলু আমি সিদ্ধ করছি। এই একটু বড় বড় বেছে আমি সিদ্ধ করে নিচ্ছি। এগুলোকে আমি বিরিয়ানির সাথে দিব, তো তাই সিদ্ধ দিয়েছি। এইটুকু আলুগুলো একটু ভাপ দিয়ে সিদ্ধ করলে আমি খোসাটা ছাড়িয়ে তেলের মধ্যে ভেজে তারপর ডিপ করে রেখে দিব। আর এটা আমি প্রায় সময় এরকম করি, বাংলাদেশ থেকে আলু এনে তারপর আমি প্রসেসিং করে ডিপে রেখে তারপর বিরিয়ানিতে দিয়ে খাই। আমার কাছে খুবই ভালো লাগে এই আলুটা বিরিয়ানিতে দিলে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছু আলু নিয়ে ভর্তা বানাচ্ছি। এভাবে একটা গ্লাসের তলা দিয়ে আমি এভাবে একটু চাপ দিয়ে দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে ভালো করে পেস্ট করে এখন পেঁয়াজের সাথে লাল পেঁয়াজ দিয়েছি। এই ভর্তাটাও আঠালো এবং খুবই সুস্বাদু। এখানে আমি পোড়া মরিচ দিয়েছি, মরিচ শুকনা মরিচ পুড়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মেখে সরিষার তেল দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা তৈরি করে নিব। তৈরি হয়ে গেল আলুর ভর্তা। সিদ্ধ করা আলুগুলো ছিলে নিয়েছি। এই এখন এই আলুগুলোকে আমি তেলে ভাজবো। আলুগুলো ভাজার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দিব। খুব বেশি তেল লাগবে না, যেহেতু শুধু ভাজবো। এখন আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিব কিছুটা ফুড কালার। তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ছিলে নেওয়া আলুগুলো। ব্যাস, এখন এটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লাল লাল করে আমি ভেজে নিব। ভেজে এইভাবে আমি ডিপ করে রাখবো। যখন রান্না করার তখন আমি বের করেই রান্না করে নিব, কারণ আর কিছু করার নাই। এখানে আসলে এই আলুটা পাওয়া যায় না ইতালিতে। এটা বাংলাদেশের আলু, খুবই টেস্টি আলু। আর এটা দিয়ে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, বিরিয়ানি তেহারিতে দিলে খুবই ভালো লাগে।
তো বাংলাদেশে থাকলে হয়তো এভাবে প্রসেসিং করা লাগতো না, বাজার থেকে এনেই রান্না করতে পারতাম। তো বন্ধুরা, এইভাবে আমরা আসলে দেশি জিনিসের স্বাদ গ্রহণ করে থাকি। এছাড়া আর <clears throat> সব কিছুই আমরা এখানে পাই আল্লাহর রহমতে। তারপরেও যখন বাংলাদেশে যাই তখন আমরা বাংলাদেশ থেকে যতটুকু আমাদের ওয়েটে আসে আমরা ততটুকুই জিনিস আনার চেষ্টা করি। দেখুন কত সুন্দর লাগছে, এটা ভাজা হয়ে এসেছে। আমি আরেকটু ভাজবো, ভাজলে এটা নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটুকু দিলে আলুটা ভিতরে খেতে খুবই ভালো লাগবে। আর একটু মানে এটা প্রলেপটা, চিনির প্রলেপটা থেকে আলু আলুটা ভাঙার সম্ভাবনা থাকবে না, তো আলুটা ভালো থাকবে, যার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর খেতেও ভালো লাগবে এর জন্যই দিলাম। দেখুন হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এর বেশি ভাজলে আবার ভালো লাগবে না। তো এই তো রেডি হয়ে গেল বিরিয়ানিতে দেওয়ার আলু ভাজা। আল্লাহ হাফেজ।